মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আমাদের আমাদের এখানে যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে মাত্র পাঁচ থেকে ছয় মাস চাষ করবেন। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রায় পাঁচ থেকে ছয় পিসে কেজি আসবে। আপনারা যদি চান ছয় মাস চাষ করে বা পুকুরে গুণগত মান বা খাবার যদি ভালো হয়, ছয় মাসে এক কেজি বা দুই পিস এক কেজি ওজন আসবে। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো গুণগত মান ভালো। মনোসেক্স তেলাপিয়া মাছগুলোর পুকুর প্রস্তুতি কিভাবে করবেন সম্পূর্ণ আজকে ভিডিওতে বলবো। ভিডিও পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন এবং কি পুকুরের উপরে যে গাছপালা আছে ওইগুলো ছাটিয়ে দিবেন। পানি থেকে দুই ফিট উপরে যত আগাছা আছে সবগুলো ছাটিয়ে দেওয়ার পর আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো পুকুর প্রস্তুতি সম্পূর্ণ হবে। এমনকি পুকুরের তলায় মই, চুন, সার, কিছু খাদ্য ছিটিয়ে তারপরে মাছগুলো ছাড়বেন। মাটির উর্বরতা পাবে, মাছের খাদ্য বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছ ছাড়াও বিভিন্ন জাতের লাল তেলাপিয়া বা কই কাপ, কমেট সহ বিভিন্ন জাতের রঙিন মাছের পোনা রয়েছে। আপনারা যদি চান লাল রুই, কই কাপ, কমেট এবং মনোসেক্স তেলাপিয়া ছাড়াও বিভিন্ন জাতের ক্যাটফিশ এবং কাপফিশ জাতীয় মাছের পোনা ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে। আর দেরি না করে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।